একটা মজার ভিডিও, ভগ্নাংশের একটা মজার ভিডিও নিয়ে আলোচনা করছি। যারা হচ্ছে যেসব স্টুডেন্টরা অলসতা করে, মূলত ভিডিওটা হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য, শর্টকাট দ্রুত অঙ্ক করার জন্য ভগ্নাংশের অঙ্ক। কিন্তু আমি বলছি যেই ছাত্রছাত্রীরা 9-10-এ পড়ে, আরও নিচের ক্লাসে 6-এ 4-এ 5-এ পড়ে, যারা অঙ্ক করতে চায় না শর্টকাট, তাদেরকে যদি এই অঙ্কগুলো দেখান তারা হচ্ছে মজা পাবে। অলসতা করে তাই তোমাকে একটা শর্টকাট দেখা, মজা দেখে, দেখো কিভাবে হয়ে যায়, দেখো তো অঙ্কের জাদু। এগুলো করলে ছাত্ররা লেখাপড়ার প্রতি আগ্রহ বাড়ে, তখন হচ্ছে এরকম তার থিঙ্কিং, তার মস্তিষ্ক বেড়ে যায়, সে তখন চিন্তা করে যে আমি একটু দেখি তো এরকম আরো কিছু পাওয়া যায় কিনা। তো ভগ্নাংশ অঙ্ক মনে করেন 4 থেকে আমরা 3 ভাগের 1 বিয়োগ করবো, এটা একটা ভগ্নাংশ পূর্ণ সংখ্যা। তো এই বিয়োগটা করতে গেলে আমরা কি করি, লসাগু 3 গুণ করলে 3 4 12, উপরে বিয়োগ 1, তাহলে উপরে কত হচ্ছে 11, নিচে হচ্ছে 3। আমি এখন যদি 3 দিয়ে 11কে ভাগ করি, 3 4 12, 3 3 9, বিয়োগ করলে থাকতেছে 2। তো এই দুইটা কি হবে, উপরে চলে যাবে, 3 নিচে। আমরা এভাবে অঙ্ক যখন করতাম এভাবে মিলে দিতাম যে 3টা আমি যখন নিচে থেকে নিয়ে নিয়ে এখানে শূন্য দিতাম, মানে আমি জাস্ট 3 দিয়ে 11কে ভাগ করলাম, 3 3 9, 2 থেকে 2 উপরে দিয়ে দিলাম, নিচে 3, মানে আমার 4 মাইনাস 3 ভাগের 1 সমান সমান হচ্ছে 3, 3 সমস্ত, এটাকে পড়তে হয় 3 সমস্ত 3 ভাগের 2। এখন দেখেন আমি এইটুকু অঙ্ক করলাম না, অঙ্ক করা ছাড়া আমি সরাসরি এটা একটু শর্টকাট করে ফেলতে চাচ্ছি। পরীক্ষার হলে ভগ্নাংশের এরকম অঙ্ক আসছে, যদিও এই ভগ্নাংশের অঙ্ক সচরাচর আসে না, তবে প্রাইমারি স্কুলে পরীক্ষায় শিক্ষক নিবন্ধন এগুলোতে আসে। তো সেখানে আমি এখন শর্টকাট করতে চাচ্ছি কিভাবে, দেখেন এখানে আছে 4, আমি যদি 4-এর চেয়ে 1 কম লিখি হচ্ছে 3, 4 তার থেকে 1 কম লিখলে কত হচ্ছে 3 লিখলাম। এখানে দুটার ব্যবধান 3, তো ভগ্নাংশ নিচে 3 আছেই, 3 থেকে 1 বিয়োগ করলে 2, এখানে এই দুইটার ব্যবধান দেখেন মিলে গেল 3 সমস্ত 3 ভাগের 2। এখন এরকম অন্য একটা দেখাই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে যে আমি আসলে কি বলতেছি। মনে করুন অনেক বড় একটা সংখ্যা নিলাম 14 মাইনাস 12 ভাগের 5, এটা ভগ্নাংশ করতে হবে। তাহলে আমি বললাম কি হবে, এখানে যে সংখ্যাটা থাকবে তার চেয়ে 1 কম লিখবো, 14 থেকে 1 কম লিখলে 13, এখানে যে নিচে 12 সমস্ত ছিল, মানে ভগ্নাংশ যেটা ছিল সেটা নিচেই থাকবে 12, এই দুইটার বিয়োগফল, এই দুইটার বিয়োগফলটা এখানে উপর বসায় দেবো। তাহলে 12 থেকে 7 গেলে কত হবে, 7 5 12 7, এটার উত্তর হয়ে গেছে 13 সমস্ত 12 ভাগের 7। আশা করি বুঝতে পেরেছেন। আরেকটা দেখে একবার ছোটটা ক্যালকুলেশন করতে বুঝতে সুবিধা হবে, সেজন্য ছোট একটা দেখে, মনে করেন এখানে 3, এখানে হচ্ছে 2 ভাগের 1, একেবারে ছোট একটা সংখ্যা। এটার উত্তর কত হবে, 3-এর চেয়ে 1 কম লাগলে এখানে 2, নিচে 2, দুইটার বিয়োগফল 1, 2 সমস্ত 2 ভাগের 1। এখন এটা যদি আমি করতাম কত হতো, যদি দেখেন 2 দুগুণে 4 আর 1 5, এখানে ক্যালকুলেশন করে দেখেন 5 হয় কিনা। এই যে 2 3, মানে লসাগু করতে বলতেছে, এখানে লসাগু করলে কত হবে 2, নিচে হর 2 একে 2, তারপরে আমরা যে নিয়মে লসাগু নিয়ম কি, হরকে লসাগুকে হর দিয়ে ভাগ করা, তাহলে 2কে 1 দিয়ে ভাগ করলে 2কে 2, তারপর লবের সাথে গুণ করা। আমরা জানি, আমরা অঙ্ক করাতে চাচ্ছি না, আমরা শর্টকাটে যাচ্ছিলাম। 3 দুগুণি 6, 2 দি মানে উপরে 1, তাহলে কত হচ্ছে 6 থেকে 1 বিয়োগ করলে 5, নিচে 2, 2 ভাগের 5। তো অঙ্ক করে আমরা 2 ভাগের 5 পাচ্ছি। এখন এটা যদি আমি ভাগ করতাম 2 সমস্ত 2 ভাগের 1 হতো, তো আমি সরাসরি শর্টকাটে এখানে 2 সমস্ত 2 ভাগের 1 পেয়ে গেলাম। মানে যা ভগ্নাংশটা ছিল শুরুতে যা থাকবে তার চেয়ে 1 কম, নিচের ভগ্নাংশের হর নিচে আছে, এই দুটার বিয়োগফল এখানে বসিয়ে দিলাম, হয়ে গেল। তাহলে এরকম ভাবে আরেকটা ছোট্ট বা একটা বড় দিকে আপনাকে বলি, দেখেন এটা মিলে কিনা। 16 মাইনাস এখানে মনে করেন দিলাম 11 ভাগের 5, তাহলে এটা কত হবে কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনার স্টুডেন্ট থাকলে, আপনার বাচ্চা বা আপনার ছেলে মেয়ে যদি স্টুডেন্ট হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি তাদের কাছে পৌঁছে দিন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।